বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। হিলফুল ফুজুল হাফেজে কুরআন ঐক্য পরিষদ সন্তোষ টাঙ্গাইল এর উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিল আগামী ১ অক্টোবর রোজ বুধবার, সময় বাদ মাগরিব। আগামী ১ অক্টোবর রোজ বুধবার, সময় বাদ মাগরিব হতে। স্থান সন্তোষ জাহ্নবী স্কুল মাঠ, পুলিশ ফাঁড়ি সংলগ্ন। বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে আমন্ত্রিত উলামা ইকরাম হিসেবে কুরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ খাদেমুস সুন্নাহ আরিফ বিল্লাহ শাহ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী দামাত বারাকাতুহুম। শাহ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী দামাত বারাকাতুহুম, পীর সাহেব, দেওনা, কাপাসিয়া, গাজীপুর। আরও গুরুত্বপূর্ণ তাফসির পেশ করবেন প্রখ্যাত আলেমে দ্বীন সুলতানুল ওয়াইজিন মাওলানা খালিদ সাইফুল্লাহ আয়ুবী দামাত বারাকাতুহুম। মাওলানা খালিদ সাইফুল্লাহ আয়ুবী দামাত বারাকাতুহুম, প্রতিষ্ঠাতা পরিচালক, মার্কাজুত তারবিয়া বাংলাদেশ, ঢাকা। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন মাওলানা আব্দুল আজিজ দামাত বারাকাতুহুম, মুহতামিম, ধুলের চর মাদ্রাসা, টাঙ্গাইল। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত দেশবরেণ্য ওলামা ইকরাম তাশরিফ আনিবেন। উক্ত মাহফিলে মহিলাদের জন্য ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। কুরআনের মাহফিলে আগামী ১ অক্টোবর রোজ বুধবার, সময় বাদ মাগরিব হতে হিলফুল ফুজুল হাফেজে কুরআন ঐক্য পরিষদের উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দু জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
ইসলাম প্রিয়।
আসুন সবাই দলে দলে শাহ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী দামাত বারাকাতুহুমের মাহফিলে এসো মুমিন দলে দলে, এসো মুসলিম দলে দলে মাওলানা খালিদ সাইফুল্লাহ আয়ুবী দামাত বারাকাতুহুমের মাহফিলে আগামী ১ অক্টোবরের মাহফিলে যোগ দিন দলে দলে। আগামী ১ অক্টোবর রোজ বুধবার, সময় বাদ মাগরিব হতে হিলফুল ফুজুল হাফিজে কুরআন ঐক্য পরিষদের উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনই দাওয়াত রইল।